সরকারের দিকে ভয় পান কেন? বাঘের বাচ্চার মতন রাস্তায় নামো। রাস্তায় নামার দায়িত্ব তোমার, আর ময়দান দখল করে দেওয়ার দায়িত্ব আল্লাহ। আল্লাহ পাক দয়া করে মানুষ সৃষ্টি করেছেন, আর মানুষ ছাড়া এত সুন্দর করে আর কেউ কথা বলতে পারে না। মানুষ কেন কথা বলে? জিহ্বা থাকলেই কথা বলা যায় না। জিহ্বার পাশে আর একটা কি জিহ্বা আছে? আলা জিহ্বা। এই আলা জিহ্বা গরুর নাই। দেখেছেন কোনোদিন আলা জিহ্বার গরুর আছে? মহিষের আছে? হাতির আছে? কেবলমাত্র মানুষের আলা জিহ্বা কে ফিট করে দিয়েছেন? এই আলা জিহ্বা কথাটা তৈরি করে, ওখান থেকে কথাটা উৎপত্তি হয়, আর বড় জিহ্বা সেটা বাইর করে দেয়। এই জন্য আলা জিহ্বার মাধ্যমে আল্লাহ পাক কথা বলা শিখাইছে। আবার আলা জিহ্বা যার যতটুকু দরকার তার চেয়ে যদি ছোট হয় সে কি হয়ে যায়? বোবা হয়ে যায়, তোতলা হয়ে যায়। তাহলে তোতলা মানুষের আবার রাগ বেশি না কম? কেন বেশি? কথা বলতে পারে কম, রাগ হয়ে যায় বেশি। আপনি যদি কোনো সময় বাজারে ঘাটে কারোর সঙ্গে ক্যাসাল করেন, ঝগড়া করেন, তা তোতলা মানুষের সঙ্গে করবেন, আপনি জিতে যাবেন। আপনি যদি বলেন তোতলা ভাই বেশি কথা বলি, একে চড়ে দাঁত ফেলাই দেব। তোতলা যদি এটি কাউন্টার দেয়, আজিজুল ভাই ইয়া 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 ইয়াকে চড়ে দা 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 দাঁত বলতে বলতে শেরপুর পর্যন্ত চলে যাবে, ও দাঁত বলতে পারবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি বানান নাই? তোতলা বানান নাই, বোবা বানান নাই। সাড়ে তিন হাত বডির ভিতরে কোটি কোটি টাকার সম্পদ দিয়ে যে মালিক আপনাকে আমাকে বাঁচিয়ে রেখেছেন, একটা পার্টস, একটা অঙ্গ প্রত্যঙ্গের শুকরিয়া আদায় করে সারা জীবন শেষ করা যাবে না। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, আল্লাহ তুমি সবচেয়ে কি ভালোবাসো? আল্লাহ বললেন, মুসা তোমার জবান দিয়ে আমার গুণগান গাইতে আমি বেশি ভালোবাসি, তুমি আমার গুণগান করবে। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি পারবো না। কেন পারবো না? কয়, আল্লাহ আমার সাড়ে তিন হাত বডির ভিতরে যত সম্পদ দিয়েছ, চোখের গুণগান করলে, চোখের প্রশংসা করলে কানের প্রশংসা বন্ধ হয়ে যাবে, কানের প্রশংসা বন্ধ করলে নাকের প্রশংসা বন্ধ হয়ে যাবে, নাকের প্রশংসা করলে জিহ্বার প্রশংসা বন্ধ হয়ে যাবে, জিহ্বার প্রশংসা করলে হাত পায়ের প্রশংসা বন্ধ হয়ে যাবে। তুমি যা আমাকে দিয়েছো প্রশংসা করে আমি শেষ করতে পারবো না, তাই আমি অক্ষমতা প্রকাশ করলাম। আল্লাহ বললেন, মুসা আমার নেয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবা না, এই যে দুর্বলতা দেখাইছ ওটাই আমি শুকরিয়া হিসাবে ধরে নিলাম।
তাহলে যে আল্লাহ পাক এত নিয়ামত দিলেন, সেই আল্লাহ শুকরিয়া আসতে না জোরে? সবাই মিলে বলছে আলহামদুলিল্লাহ। প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্বজাহান সৃষ্টি হলো কুদরতে যাহার। জ্ঞান বিজ্ঞান শিল্পকলা আবিষ্কারক যত, খোদার মহিমা তারা গাইছে অবিরত। মাটির মানুষ চন্দ্রে গেল কুদরতে যাহার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি একই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ বুড়ি আঙুলির টিপ। আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হইল ঠিক। আবারও সেই আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি জন্মের পরের থেকে উম্মতের জন্য কেঁদেছেন, মৃত্যুর সময় কেঁদেছেন, উহুদে কেঁদেছেন, বদরে কেঁদেছেন, খন্দকে কেঁদেছেন, তাবুকে কেঁদেছেন, মৃত্যুর সময় কেঁদেছেন, এখনো কবরে শুয়ে শুয়ে তিনি কাদের জন্য কাঁদতেছেন? উম্মতের জন্য। কিয়ামতের দিন মুসিবতের কালে সবার বিচার হয়ে যাবে, সকলের আগে আমার নবী উঠবেন। উঠে দেখবে রোজে মহাশরের ময়দানে একটাও লোক নাই। আমার হাবিব আমার নবী আরশের পায়ার কাছে সেজদায় পড়ে কানবে, মাবুদ আমার সব উম্মতগুলোরে জাহান্নামে দিয়ে তুমি আমার উঠাইছ, আমি এখন রোজে মহাশরের ময়দানে উঠব না। মালিক বলবে, ও নবী ও হাবিব, সারা জীবন দুনিয়ায় কেঁদেছ, এখন আর তোমাকে কাঁদাবো না। তোমার আগে কোনো নবীকে উঠানো হয় নাই, কোনো উম্মতকে উঠানো হয় নাই, তোমাকে সর্বপ্রথম উঠানো হয়েছে। আমি আল্লাহ ওয়াদা করতেছি, যার জন্য সুপারিশ করবে তাকে আমি আল্লাহ পাক মাফ করে দেব। তাহলে নবী রোজে মাহশরের ময়দানে সর্বপ্রথম কানবেন কাদের জন্য? উম্মতের জন্য। আপনারা তো সেই উম্মত নাকি? যে লোকগুলো দাঁড়ায় আছেন ওনারা তো নবীর উম্মত। আপনারা কি সত্যি নবীর উম্মত? সত্যি নবীর উম্মত? যদি জায়গা থাকে তাহলে বসে পড়েন, তাহলে বোঝা যাবে আপনার উম্মত। আর যদি না বসেন তাহলে বোঝা যাবে যে কোরআন হাদিসের মাহফিল আপনাদের ভালো লাগে না, নবীর উম্মত হওয়ার চাহিদা আপনাদের নেই। একটু পরীক্ষা করি দেখি আপনারা নবীর উম্মত কিনা। জায়গা নাই? জায়গা না থেকে ভিতরে আসেন না।
ও ভাই বসেন, বসে পড়ি, বসে পড়ি শুনলে বরকত বেশি। আল্লাহ কবুল করুক, বসেন, আল্লাহ হেফাজত করুক, সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আল্লাহর নবী পৃথিবীতে এসেছিলেন কত খ্রিস্টাব্দে? হ্যাঁ কথা বলেন, সবাই মিলে বলেন কত খ্রিস্টাব্দে? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের কত রবিউল আউয়াল? আল্লাহর নবী রাতে এসেছিলেন না দিনে এসেছিলেন? দিনও নয় রাতও নয়, এমন সময় নবী এসেছেন। নবী যখন পৃথিবীতে এসেছিলেন, নবীজির বাবা বেঁচে ছিল না, তার আগে মারা গেছে, মারা গেছে। এতিম নবী আমেনার ঘরে আসলেন। আমেনা বর্ণনা করেছেন, নবী যখন আমার ঘরে আসলো তখন আলো জ্বালানোর মতন কোনো তেল আমার ঘরে ছিল না, অন্ধকার ঘরটা ছিল অন্ধকারাচ্ছন্ন। নবী যখন আমার ঘরে আসলো, নবীর চেহারার দিকে তাকাইছি আর রাতের চাঁদের দিকে তাকাইছি। আমি দেখেছি রাতের চাঁদের কলঙ্ক আছে, কিন্তু নবীর চেহারায় কোনো কলঙ্ক নাই। সেই নবীর ঘরে রাতের তেল নাই, লণ্ঠন জ্বালানোর মতন। সকাল হয়ে গেল, সবাই সংবাদ পেল আমেনার ঘর, আমেনার ঘরে একটা ফুটফুটে চাঁদের মতন সন্তান এসেছে। উম্মে হানি রসুলের ফুপি আম্মার সংবাদ পেয়ে ছুটে আসলেন। এসে দেখলেন নবীকে একটা কাপড়ে জড়ানো, আল্লাহর নবীর মুখটা বিড়বিড় বিড়বিড় করে নড়তেছে। ও আমার জাতি, ভালো করে খেয়াল করো, আল্লাহর নবীর মুখটা বিড়বিড় করে নড়তেছে। উম্মে হানি নবীজিকে বুকের ভিতরে জড়াই ধরে মুখের কাছে কান লাগাই বললেন, ভাতিজা, এখনো যে কি বলো বুঝি না, কিন্তু মুখটা নাড়াও, কি যেন বলতেছো, তোমার ভাষা তো আমরা বুঝি না। নবী যখন একটু বড় হয়ে গেল, উম্মে হানি জিজ্ঞেস করেছিলেন, ভাতিজা, জন্মের পর দিন তুমি ছোট্ট মুখ দিয়ে কি বলেছিলে? আমার নবী বলেছিলেন, ফুপি আম্মা, জন্মের পরে কেঁদেছিলাম, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মত গুলোরে মাফ করে দাও। তাহলে নবী কাঁদলেন জন্মের পরে কাদের জন্য? আপনি তো সেই উম্মত নাকি? আমরা তো সেই উম্মত নাকি? এরপর আসুন, তেষট্টি বছর পার হয়ে গেল, আল্লাহর নবী মৃত্যু শয্যায় শায়িত, মাঝে মাঝে বেহুশ হয়ে যায়, মাঝে মাঝে হুঁশ থাকে না। আয়েশার ঘরে নবী শুয়ে আছেন, আয়েশার দাপনার পর উরুতের পরে মাথা রেখে আল্লাহর নবী মাঝে মাঝে চোখ মেলে তাকায়, আবার চোখ বন্ধ করে ফেলে মতো অবস্থায় নামাজ রক্ত হয়ে গেল। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে জামাত চলবে, সব মুসল্লিরা বসে আছে, আপনার অনুমতির অপেক্ষা আছে, আপনি গেলেই জামাত শুরু করবে। আমার নবী বলেন, আয়েশা, আবু বক্করকে বলো আজকের নামাজে যেন ইমামতি করে নামাজ শেষ করে দেয়, আমাকে আমার আজকে জামাতে যাওয়ার মতন কোনো শক্তি সামর্থ্য নাই। আবু বক্করকে হুকুম করা হলো, আবু বক্কর জামাতে দাঁড়িয়ে গেলেন। আবু বক্করের ইমামতিতে নামাজ হচ্ছে, সব সাহাবীরা পিছনে, রসুল হুজরাখানায়। কিছুক্ষণ পরে শরীরে একটু শক্তি ফিরে পেল। নবীজি বললেন, আয়েশা, পিছন দিক থেকে দুইজন সাহাবীকে ডাকো, ঘরের পাশে মসজিদে জামাত হবে, আর নবীজি ঘরে শুয়ে থাকবে, এটা কোনো নবীর চরিত্র হতে পারে না। হযরত আলী আরেকজন সাহাবীকে ডাকা হলো। দুই সাহাবীর কাঁধের পরে নবীজি হাত দিলেন। যখন জামাতে যাচ্ছিলেন, হযরত আয়েশা বর্ণনা করেছেন, আমি পিছন দিক থেকে লক্ষ্য করলাম রসুলের পা সোজা করে দাঁড়ানোর মতন শক্তি নাই, রসুলের পা দুটো ঘেঁষটাইতে ঘেঁষটাইতে যাচ্ছে। এই অবস্থায় নবীজি জামাতে চলে গেলেন। সুবহানাল্লাহ। হায় আমার জাতি, সেই রসুলের উম্মত হয়ে কত নামাজ আমার কাজা হয়ে যাচ্ছে, কত নামাজ আমার জীবন তো চলে যাচ্ছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে বেনামাজিরা মাতব্বর আর নামাজিরা তাদের পায়ে সেজদা করতেছে। আজকে বেনামাজিরা আমাদের সমাজে মাতব্বর হয়ে বসে আছে, আর নামাজি লোকদেরকে তাদের গোলাম বানাই রাখা হয়েছে। একটা নামাজি লোকের মর্যাদা আসমান জমিনের চাইতে বেশি। আমার ভাইয়েরা, হযরত আবু বকর বুঝতে পারলেন নবীজি পিছনে জামাত এসেছেন। আবু বকর সামনের থেকে পিছনে আসতে চাইলেন। নবীজি বললেন, না না আবু বকর, এখন আর পিছনে শোনা, তোমার ইমামতিতে নামাজ শেষ হবে। নামাজ শেষ হয়ে গেল। নবীজি যার যা অধিকার বুঝে দিলেন। জিবরিল আমিন আসলেন, জিবরাইলের সঙ্গে কথা বললেন। এরপরে মালিকুল মউত আজরাইল আলাইহিস সালাম আসলেন নবীজির জান কবজ করার জন্য। নবীজি তখন জাতির সামনে বললেন, as-সালাত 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 ওয়ামা মালাকাত আইমানুকুম। হে আমার জাতি, নামাজ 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 ছেড়ে দিও না, আর পরের হক নষ্ট করো না, তার মানে দুর্নীতি করো না। তাহলে রসুলের সর্বশেষ ওসিয়াত ছিল নামাজ নামাজ নামাজ, আর দুর্নীতি করো না। আজকে আমাদের দেশ ও পৃথিবীতে দেখা যায় সবচেয়ে বড় চেয়ার থেকে নিচে চেয়ার পর্যন্ত সব জায়গায় দুর্নীতি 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 দুর্নীতিতে ভরপুর। আবার ওনারা বলে আমরা কি মুসলমান না? এই তো টুপি মাথায় দেওয়ার মৌসুম শুরু হয়েছে, এই তো নামাজের মৌসুম শুরু হয়েছে। যে ব্যক্তি জীবনে কোনো তো টুপি মাথা দেওয়া পায় যায়নি, এখনই টুপি মাথা দেওয়ার তসবি নিয়ে এসে বলবে, ভাইয়ের আমার, বোনের আমার, আমি মাল এসে গেছি।
আবার এক এক লোক আসরের নামাজ দুই তিনবারও পড়ে। দোয়া নেওয়ার জন্য গ্রামে ঢুকেছে, তাহলে হাদিস মসজিদে আগে আজান দেয়, তো ওই মসজিদে আসরের নামাজ পড়িস। পড়ার পরে কিছু দূর যাওয়ার পরে হানাফি মসজিদে আজান দিয়েছে, ওখানেও আবার আসরের নামাজ পড়িস। তা কিছুদিন পর কিছু দূর যাওয়ার পরে এক মাদ্রাসা একটু দেরি করে আজান দেয় ছেলেপিলেদের জন্য, ওখানেও যে আসরের নামাজ পড়িস, কিন্তু মাঝখানে একবার উজু করিনি। তো অনুসারীরা বলতেছে, নেতা লোক আসরের নামাজ একবার পড়েন আর আপনি তিনবার পড়লেন, অথচ একবার উজু করলেন না। নেতা তখন মিসকে হাসি দিয়ে বলতেছে, এটা দোয়া চাওয়ার নামাজ, এতে উজু করা লাগে না। এই কিছুদিনের ভিতরেই আপনাদের কাছে আসবে দোয়া নেওয়ার জন্য। আমার ভাই না, তাহলে নবীজির শেষ কথা হলো নামাজ, নামাজ আর কি করো না, দুর্নীতি করো না। এবার নবীজি সবাইকে বিদায় দিয়ে যখন আজরাইল জান কবজ করার অপেক্ষায় আছে, নবীজির বুকের পরে যখন হাতখানা আজরাইল চাপাই দিলেন, নবীজি হাতখানা ধরে বলতেছে, ভাই আজরাইল, আর কোনো নবী আসবে না, আমার উম্মতেরা কম ইমানদার হবে, কম জোরের উম্মত হবে। তুমি যে ভার আমার বুকের পরে চাপিয়েছ, এরকম ভার যদি আমার উম্মতের পরে চাপাও হয়তো তারা ইমান হারা হয়ে যাবে। ও আমার আজরাইল ভাই, আমার উম্মতের কষ্ট দিও না। আল্লাহর কাছে বলে, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে তুমি রক্ষা করো। আল্লাহ বললেন, দোস্ত তুমি চলে এসো, তোমার উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিজের কুদরতি হাতে নিয়ে নিলাম। তাহলে জন্মের পরের দিন, জন্মের দিন মায়ের পেট থেকে বাহির হয়ে কেঁদেছিলেন কাদের জন্য? আবার শেষ কথা কাঁদলেন কাদের জন্য? সেই উম্মত আমরা, ও আমার জাতি, সেই উম্মত আমরা। আজকে সেই নবীর কালেমা, যে কালেমা দাওয়াত দিতে রসুল মার খেলো, তারপরে দেশ ছাড়লো, ওহুদে রক্ত দিল, বদরে রক্ত দিল, তারপরে তায়েফে মার করলো, সেই একই কালেমা দাওয়াত দিয়ে তুমি আর আমি ভুড়ি শুধু লতাতি আছি, লতাতি আছি, লতাতি আছি। এক কালে মায়ে রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি, এক কালে মায়ে রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি, কোন কালে মায়ে থাকবে তুমি জানাও জগৎবাসী। এক কালে মায়ে, এক কালে মায়ে রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি। তাহলে যে রসুল উম্মতের জন্য এত কেঁদেছেন, মেহনত করেছেন, সে রসুলের নামে দুরুদ কৃপণতা করবো না। সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আমি আপনাদের খেদমতে সূরা নেসা ছয় দশ নয় উনসত্তর নম্বর আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের পরে ভিত্তি করে কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে শেষ মোনাজাত পর্যন্ত কবুল করুক, সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ বলতেছেন, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই তারা মুমিন। কে বলছে? আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে জিকির করা হবে তখন তাদের দিলগুলো নরম হয়ে যাবে। তাহলে জিকির করলে যাদের দিল নরম হয় তারা কি? হ্যাঁ মুসলমান কথা বলেন, আল্লাহর ভাষায় জিকির করলে যাদের দিল নরম হয় তারা কি? এবার বলুন তো জিকির মানে কি? জিকির শব্দের অর্থ হচ্ছে স্মরণ করা। কাকে স্মরণ করা? জোরে বলেন কাকে স্মরণ করা? কোন জায়গায়? জায়গায় নামাজে আল্লাহর স্মরণ করলে অন্য জায়গায় কারে স্মরণ করবেন? মসজিদে কার? মাদ্রাসায় কার স্মরণ করবেন? মসজিদে আল্লাহ, মাদ্রাসায়ও সেই আল্লাহ, মাদ্রাসায় যে আল্লাহ, ইউনিয়ন পরিষদে সেই আল্লাহ, ইউনিয়ন পরিষদে যে আল্লাহ, বঙ্গভবনেও সেই আল্লাহ। যদি এইটা আমরা বিশ্বাস করতাম, আল্লাহর কসম আমার মুখ দিয়ে কোনো মিথ্যা কথা বাহির হতো না। তাহলে জিকির করলে যাদের দিল নরম হয়, আল্লাহ বলতেছে তারাই মুমিন। এবার বলুন তো, লা ইলাহা ইল্লাল্লাহ এটা জিকির, সবচেয়ে উত্তম জিকির কোনটা? আফজালুল জিকরি তেলাওয়াতিল কুরআন। আলেম পাশে বসে আজকে কথা বলতে সুবিধা হবে। আফজালুল জিকরি তেলাওয়াতিল কোরআন, সবচেয়ে উত্তম জিকির হলো আল্লাহর কোরআন তেলাওয়াত করা। তাহলে আমরা কোন সূরা থেকে তেলাওয়াত করেছি? সূরা নেসার কত নম্বর আয়াত? এই আয়াত তেলাওয়াত করার পরে, এই জিকিরটা করার পরে যাদের দিল নরম হবে, যাদের অন্তরাত্মা কাঁপবে, যাদের দিলের ভিতরে আল্লাহর ভয় তৈরি হবে, আল্লাহর ভাষায় তারা হলো মুমিন। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও, যখন তাদের সামনে আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করা হবে, আল্লাহ বলতেছে তাদের ঈমান বৃদ্ধি পেতে থাকবে।
আর এই মুমিন ব্যক্তি যারা, তারা আল্লাহর উপরে ছাড়া কারোর উপরে তাওয়াক্কুল করে না। তাহলে আমরা সকল ব্যাপারে তাওয়াক্কুল করব কার উপরে? আরো জোরে বলেন, কার উপরে তাওয়াক্কুল করব? আমার হায়াত কে দিয়েছেন? আমার মৃত্যু কে দেবেন? আমাকে সুস্থ করে বাঁচাই রেখেছেন কে? এ বিশ্বাস কি আপনার হয়? তাহলে পুলিশ দেখে ভয় পান কেন? সরকারের দেখে ভয় পান কেন? বাঘের বাচ্চার মতন রাস্তায় নামো। রাস্তায় নামার দায়িত্ব তোমার, আর ময়দান দখল করে দেওয়ার দায়িত্ব আল্লাহ। আমায় যদি ময়দানে নামার পরে ময়দান দখল হয় আলহামদুলিল্লাহ, না হলে সুবহানাল্লাহ। কারণ আল্লাহর ভাষায় হলো মরলে শহীদ, বাঁচলে গাজী। আমি যদি কোরআনের কথা বলতে যাই বেঁচে আসি গাজী হয়ে গেলাম, আর যদি ময়দানে জীবন দিয়ে আমি শহীদ হয়ে ঘরে ফিরলাম। তাহলে সকল ব্যাপারে তাওয়াক্কুল করতে হবে কার উপরে? আপনাদেরকে আল্লাহর উপরে তাওয়াক্কুল আছে? আছে। আল্লাহ খাওয়ায়, আল্লাহ বাঁচায়, আল্লাহ পড়ায়, আল্লাহ মারে, আল্লাহ রাখে, আল্লাহ সুস্থ রাখে, আল্লাহ এই মাদ্রাসা করার তৌফিক দিয়েছেন, আল্লাহ হুজুরদের আনার তৌফিক দিয়েছেন, আল্লাহ কথা বলার সুযোগ দিয়েছেন, আল্লাহ আপনার শোনার সুযোগ দিয়েছেন। এ বিশ্বাস হয়? হয়। তাহলে আল্লাহর পরে তাওয়াক্কুল করে যতক্ষণ আছি কোনো অবস্থায় ময়দান ছেড়ে দেব না। রাজি আছেন আপনারা? কারা কারা রাজি? দুই হাত উঁচু করে মালিকের দেখাইয়ে দেন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহ হাতগুলোরে কবুল করুক কোরআনের জন্য। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আর একটু সামনে যান, আল্লাহ বলতেছেন আলাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কিয়ামতের দিন যখন বিচার শুরু করবেন আল্লাহ, আল্লাহ বলতেছেন আমি অর্ধেক মানুষ আর অর্ধেক জেন নিয়ে জাহান্নাম ভরি ফেলবো। অর্ধেকের বেশি মানুষ আর অর্ধেকের বেশি জেন নিয়ে কি ভরবে? যারা জাহান্নামে যাবে, আল্লাহ বলতেছেন লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে, দেল আছে, কিন্তু অন্তরে বা দেলে জায়গা নাই। কিসের জায়গা নাই? জোরে বলেন কিসের জায়গা নাই? যাদের দেলের ভিতরে কোরআন ভালো লাগে না, যাদের দেলের ভিতরে কোরআন জায়গা পায় না, ওই দেলগুলো যাবে কোথায়?
এরকম দেল আমার সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যাত্রা গান এখন তো হয় না, আগেই হয়তো যাত্রা গানে ঘন্টার পরে ঘন্টা বসে থাকে, কোনো অতৃপ্তি, কোনো রকম বিকুট কথাবার্তা বলে না। তারপরে পুতুল নাচ দেখতে গিয়ে রাতের পর রাত শেষ হয়ে যায়, বিকুট কথাবার্তা বলে না। এরপরে টেলিভিশনের অনুষ্ঠান দেখতে গিয়ে ঘন্টার পর ঘন্টা চলে যায়, কোন রকম বেহুদা কথাবার্তা বলে না, নজর দিয়ে দিয়ে দেখে। কিন্তু ইমাম সাহেবের সূরা যদি একটু লম্বা হয়ে যায়, ওর গালের ভিতরে, ওর গায়ের ভিতরে জ্বালা যন্ত্রণা চড়ে যায়। যায় সবাই শেষে, বসে সবার আগে, সবাই শেষে আসে, আর পিছনে এসে গরুর মতন গোলা খাকা দেয়। জনগণ কাই নেতা আসছে, জায়গা করে দাও। এরকম নেতা অবশ্যই শেরপুরের দিকে নাই, আছে আছে। এখন ওই দিনে আবার খেলা, ওই দিনই খেলা। এখন ইমাম সাহেব ধরেছে সূরা বাকারা, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম। এক দুই এক দুই রুকু পড়িস। তো নেতা খেলা দেখবে দুইটার থেকে খেলা। নেতা নামাজের পরে ইমাম সাহেবকে বলতেছে, হুজুর আজকে কোন সূরা পড়লেন? তো বলতেছে কেন? তো এলাকার কোনো খোঁজখবর রাখেন আপনি? আজকে ভারত পাকিস্তানের খেলা, এতক্ষণ পাঁচ ওভার মনে হয় হয়েই গেছে, তো একটু ছোট ছোট সুরো দিয়ে ধরা যায় না? তো ইমাম সাহেব বলতেছে, নেতা মানুষ, মসজিদের সভাপতি, সভাপতি সাহেব সামনে শুক্রবার খেলা আছে নাই? কয় হ্যাঁ সামনে শুক্রবারও খেলা আছে। কয় সামনে শুক্রবারে ছোট সুরো দিয়েই ধরবো। তো বলতেছে সামনে শুক্রবার কোন সূরা পড়বেন? কয় সামনে শুক্রবার পড়বো সূরা ফিল। তো বলতে আজকে কোন সূরা পড়েছে? বাকারা। বাকারা মানে কি? গরু, গাভী। আর ফিল মানে হাতি। ওরে বাবা, বাকারা সূরাটাই এই লম্বা, আর হাতির সূরা ধরলে তো আবার খেলা দেখাই হবে না। কন্যা বাকারার সূরা আর কন্যা হাতির সূরা জানে না, ওরাই আমাদের সমাজের নেতা। কথা বলেন ঠিক না বে ঠিক? ওরাই আমাদের যেভাবে সবক দিচ্ছে আমাদেরকে সেইভাবেই চলতে হচ্ছে। ওরা আমাদেরকে যা বলে তাই মেনে নিতে হয়, না মেনে নিলে হয় ফাঁসিতে ঝুলতে হয়, না আমৃত্যু কারাদণ্ড ভোগ করতে হয়, না অগণিত মামলা নিয়ে জেলের ধারে ধারে ঘুরে বেড়াতে হয়।
ওরা এখন যেটাই বলতেছে ওটাই আইন। কথা বলেন ঠিক না বে ঠিক? নির্বাচনে আমি দাঁড়াইছি দলীয় প্রতীক নিয়ে, আর বোর দাঁড় করাইছি স্বতন্ত্র প্রতীক নিয়ে। আমি না পাশ করলি তুই, তুই না পাশ করলি আমি, আমরাই দাদা নাতি প্রার্থী, ভাই ভাবি প্রার্থী, বাপ ছেলে প্রার্থী, এ যে কোন কায়দা, বিরাট কায়দা। আর এই কায়দার কথা বললে দেখবেন আশেপাশে কিছু লোকের মুখ টুক কালোই হনুমানের মতন। এরা এখানেই আছে, এখানেই আছে, এখানেই আছে। এরা এরা আমার চারিপাশে, পিছনে, সামনে, ডাইনি বামে অপেক্ষা করতেছে। ভয় দেখায়ও না, আমরা আকাশ থেকে নামিনি, ভারত থেকে উড়ে আসেনি, আমরা বাংলাদেশের নাগরিক। তোমাদের যদি মিথ্যা কথা বলার অধিকার থাকে, আমাদের অবশ্যই সত্য কথা বলার অধিকার রয়েছে। তাহলে যাদের দিলের ভিতরে কোরআন ভালো লাগে না, তারা যাবে কোথায়? জাহান্নামে। আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে দেখে না। কি দেখে না? জোরে বলেন কি দেখে না? শুধু কোরআন দেখে না, না কোরআনওয়ালাদেরও দেখে না। দুইজন বিরাট নেতা চা খাচ্ছে, তো আর একজন মুরব্বী লোক যাচ্ছে, পাঞ্জাবি লম্বা, তো একজন আর একজনের ঠেস মেরে বলছে, দেখেছি রে হুজুররাই সিটির দাম বাড়াইছে, এসে এত লম্বা জামা বানাইতে হয় কেন? আবার ওই ইমাম সাহেব সামনের শুক্রবারে যদি প্যান্ট শার্ট পরিয়ে নামাজ পড়তে আসে, তাহলে ওরাই ফতোয়া দেবে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, প্যান্ট শার্ট পরা হুজুরের পিছনে নামাজ হবে না। তাহলে লম্বা জামা গায়ে দিলে ওদের গায়ে জ্বালা চড়ে, প্যান্ট শার্ট পরলে ওদের গায়ে জ্বালা চড়ে। কথা বলেন ঠিক না বে ঠিক? হুজুর যদি একটু বেশি খায়, জানলার ফাঁসা দুকি মেরিয়ে তাকায় আর কয়, দেখ গেটলকের মতন টাইমতেছে, গো পাশ গো পাশ গো পাশ। আবার যদি না খাতি পারে তাহলে কি বলে? ও ছোটবেলাতে খাওয়া অভ্যেস নেই, এই জন্য খাতি পারে না। শুক্রবারের দিন আলোচনা হচ্ছে সাতক্ষীরার হুজুর আসবে, তো ভিজেট কত? তো ইমাম সাহেব বলিস বিশ হাজার কি তিরিশ হাজার যা বলে বলিস। ওয়াজ যদি ভালো না হয় পরের দিন সকালবেলা বলবে হুজুর দু হাজার টাকা চান্দা দিলাম ফিরে দেন, ওয়াজ ভালো হয়নি। আবার যদি একটু ভালো ওয়াজ করতে পারে, ওই দূরে বসে কয় দেখো শুরু করেছি একটার আগে ছাড়বে না। তাহলে খাইলে জ্বালা, না খাইলেও পাঞ্জাবি লম্বা করলি জ্বালা, খাটো করলি জ্বালা। তাই আমাদের নিয়ে ওরা একটা গান তুলেছে ক্রিটিসাইজমূলক, মনে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা।
শুনেছেন শুনেছেন শুনেছেন? মনে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, এ কি পড়লাম বিষয় জ্বালায়, মনে বড় জ্বালা, মনে বড় জ্বালা নাকি পাঞ্জাবিওয়ালা।
আমরাও বুঝেছি বাংলাদেশের অনেককে দুই পায়ে দমন করেছো, পাঞ্জাবিওয়ালাদের এখনো দমন করতে পারোনি। পাঞ্জাবিওয়ালারা আছে তাই তোমরা যা তা বলে টিকতে পারো না। পাঞ্জাবিওয়ালারা আছে তাই রাজপথে প্রতিবাদ হয়, পাঞ্জাবিওয়ালারা আছে তাই তোমাদের বিরুদ্ধে কথা হয়। পাঞ্জাবিওয়ালারা ছিল, পাঞ্জাবিওয়ালারা আছে, পাঞ্জাবিওয়ালারা থাকবে। যদি পাঞ্জাবিওয়ালাদের বিরুদ্ধে অ্যাকশনে যাও, সকল পাঞ্জাবিওয়ালা এক হয়ে গলায় পা দিয়ে জিহ্বা টেনে কুকুরকে দিয়ে খাওয়ানো হবে।
ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আপনার প্রেমে শহীদ যারা, আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের মতে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই ওলি আল্লাহর দেশে আমাদের আল্লাহ কবুল করুক। তাহলে যারা চোখে কোরআন দেখতে পায় না, আলেমদের দেখতে পায় না, তারা যাবে কোথায়?
আজানুল্লাহ ইয়াসমাউনা বিহা, তারা আজান দেখলে সহ্য করতে পারে না,
আজান শুনলে সহ্য করতে পারে না। আজান শুনলে নাকি ওদের ঘুমের ডিস্টার্ব হয়, আজান শুনলে ওদের খেলাধুলোর ডিস্টার্ব হয়। তাই মুয়াজ্জিন সাহেবকে বলে, হুজুর আজান দেবেন দেবেন, মাইকের ভলিউম একটু কমাই দিয়েন।